হ্যালো এভরিওয়ান, তো সবাই কিরম আছো? প্রথম দেখাইছি পাপ্পা আর পাপ্পার বিচি। তো পাপ্পার বিচি তুন ভর্তা একখান বানাইছি, তো ভর্তা কিন্তু তোমরা দেখাইতে আসি এরকম একটু হয়েছে লুকটা। তো কেমনে বানাইছি হয়তো অনেকে জানো না আমি কেমনে বানাইছি, এটা তোমরা লগে শেয়ার করতে আসি। এভাবে পাপ্পা কাটবার পরে একদম কচি বিচি যেডি এডিরে আমি হালাই দিই না, আমি কিতা করি এরকম করে চামচ দিয়ে খোসাই লইয়া লাইছি। লইবার পরে আর কিচ্ছু না তেমন পাপ্পার বিচি এগুলোরে কড়াইয়ের মধ্যে তেল ছাড়া কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে এভাবে টালিয়া লাইছি। টাইলতে টাইলতে টাইলার পর মানে একটা সিস্টেম আছে, একদম টালি হুড়িয়ে লাইলে হইতো না। এনের একটা কোন পর্যায়ে আমি টাইলতে টাইলতে আনছি তোমরা দেখাইয়ের। দেখো এইভাবে একটু লাল লাল হয়েছে কিন্তু কালা হইতে হইতো না। তো সব কিছু এরকমভাবে টালার পর তোমরা খুন্তি দিয়ে সামনে আনি দেখাইয়ের, কিন্তু ফুটতে হাইতা না। তো এইভাবে এবারে গিনের টালি টালি যখন শেষ পর্যায়ে আইছে এরকম লুক চাইছে, তো এবারে এখানে হাড়াইতে লই বাড়িয়ে লাইছি। তোমরা ধনিয়া হাতা দিতে পারো, ধনিয়া হাতা দিলেও টেস্টটাই আই দিনও স্বামী চিত্তে লই দেখাইয়ের। একটু মানে হালকা একটু তিতকটি লাগে, কিন্তু এই জিনিসটা আমরা স্কিনের লাগে মানে আমরা শরীরের লাগে অনেক হেলদি। তো কীরকম লাগছে ভিডিও এন কমেন্টে জানাইও। টাটা।